আসসালামু আলাইকুম। তো আজকে সূচক ও লগারিদমের last class four point three এর একটি সাধারণ কনসেপ্ট তোমাদের বোঝানোর পরে আজকে ক্লাসটা শেষ করে দেবো। তো দেখো ফোর পয়েন্ট টু থ্রিতে ফোর পয়েন্ট টু এর অনেকগুলো ম্যাথ করাইছি, আর ফোর পয়েন্ট থ্রিতে তোমার শুধু এক ধরনের ম্যাথ বেশিরভাগ আসে বোর্ডে, এটা হচ্ছে পূর্ণক ও অংশক বের করা। তো পূর্ণক ও অংশক কি? তো একটি দশমিক ভগ্নাংশ নিবা, ধরো three point four one two six, এই দশমিক ভগ্নাংশ এটা একটা। তো এখানে দেখো যে দশমিকের বাম সাইডে যেটা, এটাকে বলে হচ্ছে পূর্ণ, আর এই ডান সাইডে যেগুলো আছে এগুলোকে বলে অংশ, বুঝছো? দেখো যে এই জায়গায় thirty two point four six, এই দুইটা হচ্ছে পূর্ণ, আর এই দশমিকের ডান সাইডে যেটা থাকবে সেটা হচ্ছে অংশ। তো ফোর পয়েন্ট থ্রি থেকে তোমাদের বোর্ড পরীক্ষায় বেশি একটা কোশ্চেন হয় না, খুব বেশি হলে এই যে এই কনসেপ্টটা থেকে কোশ্চেন দিবে ক নাম্বারে দুই মার্কের জন্য, এই আর কি। তাছাড়া সব কোশ্চেন ফোর পয়েন্ট ওয়ান আর ফোর পয়েন্ট টু থেকে হয়। মোটামুটি আমি ফোর পয়েন্ট ওয়ান আর ফোর পয়েন্ট টু এর সকল ম্যাথ, সকল টাইপের ম্যাথ তোমাদের করিয়ে দিয়েছি। জাস্ট তোমরা হচ্ছে টেস্ট পেপার যেটা হচ্ছে আপডেটেড টেস্ট পেপার যেটা আছে ওইটা থেকে আর কি নিজে নিজে প্র্যাকটিস করবা, তাহলেই বুঝবা যে ফোর পয়েন্ট ওয়ান আর ফোর পয়েন্ট টু থেকেই সব কোশ্চেন হয়। আমি অ্যানালাইসিস করেই তোমাদের পড়িয়েছি, বুঝছো? তো এই ছিল আর কি। আর হচ্ছে আমি যেগুলো পড়াইলাম ওইগুলাই প্র্যাকটিস করবা। একটা কথা মনে রাখবা যে হচ্ছে সব পড়লেই কিন্তু ভালো রেজাল্ট হয় না, স্মার্টলি পড়তে হবে আর নিয়ম অনুসারে যেগুলো আসবে বেশি অ্যানালাইসিস করার পরে পড়তে হবে। তো একজন গাইডার অবশ্যই দরকার যে গাইড দিবে যে কোনগুলো আসবে পরীক্ষায় এবং কোনগুলো আসবে না। তো আমি তোমাকে সেইভাবেই আগাইছি ফার্স্ট থেকে যে তুমি কোনগুলো পড়লে কোনগুলো প্র্যাকটিস করলে আর কি তোমার বোর্ড পরীক্ষার জন্য সর্বোচ্চটা দিয়ে আসতে পারো, সেইভাবেই আমি আগাইছি। এখন ফুল বই পড়লে কিন্তু তুমি ভালো রেজাল্ট করতে পারবে না, শুধুমাত্র স্পেসিফিক কিছু ম্যাথ আছে যেগুলাই শুধু বারবার দেখবা যে বোর্ডে আসে, তো ওইগুলাই করিয়েছি। তো এই ছিল আমাদের মানে জেনারেল ম্যাথের চতুর্থ অধ্যায়ের ফুল লেকচার, যেগুলো আছে সব কিছুই করিয়ে দিয়েছি। এগুলো করলে তোমরা ভালো রেজাল্ট করতে পারবে আশা করি। তো আসসালামু আলাইকুম। এই ছিল আমাদের আমার সাথে তোমার জার্নির শেষ জেনারেল ম্যাথের।